আসসালামু আলাইকুম, তানাসের পক্ষ থেকে নতুন ভিডিও লয়ে আসলাম। আজকে পার্ট নাইন দেখাবো আপনাকে। দেখেন পার্ট নাইনে আপনারা কিছু ইবা মাল, লেডিস কালেকশন কিছু মাল দেখাই। দেখেন এই একটা মাল আছে মাত্র আটান্ন টাকা। দেখেন কত সুন্দর মাল, বত্রিশ পঁয়ত্রিশ মাত্র আটান্ন টাকা। এটা ছোট সাইজ আছে, মাত্র আটচল্লিশ টাকা জোড়া পড়বে। দেখেন কত সুন্দর মাল, আটচল্লিশ টাকা জোড়া। একটা মাল আছে দেখেন আটান্ন টাকা জোড়া, এই মিডিয়াম সাইজ মাল, বত্রিশ পঁয়ত্রিশ। একটা মাল আছে আঠাশ একত্রিশ, মাত্র সাতচল্লিশ টাকা জোড়া। একটা মাল আছে ছাপ্পান্ন টাকা জোড়া। দেখেন কত সুন্দর মাল, আঠাশ একত্রিশ সাইজ। একটা মাল আছে বাষট্টি টাকা জোড়া, কত সুন্দর মাল, মিডিয়াম সাইজ মাল, বাষট্টি টাকা জোড়া। এই একটা মাল আছে তিরিশ টাকা জোড়া। দেখেন কত সুন্দর মাল, পঞ্চ তিরিশ টাকা জোড়া। একটা মাল আছে ছিচল্লিশ টাকা জোড়া, কত সুন্দর মাল দেখেন। একটা মাল আছে আটচল্লিশ টাকা জোড়া। মাল দেখেন কত সুন্দর লেডিস মাল, মাত্র পঞ্চাশ টাকা জোড়া। এটা আপনি আশি টাকা একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। জেন্টসের কিছু কালেকশন আছে দেখাই। এই যে এটা চার গ্রুপ হয়, এটা পাঁচ আট পর্ব হলো ষাট টাকা, এক চার পর্ব হলো পঞ্চাশ টাকা, দশ তেরো পর্ব পাঁচচল্লিশ টাকা, ছয় নয় চল্লিশ টাকা। একটা মাল আছে মাত্র পঞ্চাশ টাকা, দুই থেকে পাঁচ পর্যন্ত সাইজ, দুই পাঁচ যেটা বলে, পঞ্চাশ টাকা জোড়া পড়বে। একটা মাল আছে গ্রুপ হয় চারটা, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়, সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা। একটা মাল আছে ছয় নয় মাত্র পঞ্চাশ টাকা জোড়া পড়বে। দেখেন কত সুন্দর মাল, দুই পাঁচ পাঁচচল্লিশ টাকা পড়বে। একটা মাল আছে দেখেন পঞ্চান্ন টাকা জোড়া। একটা মাল আছে দুই থেকে পাঁচ পর্যন্ত থেকে আটচল্লিশ টাকা জোড়া। এই যে কত সুন্দর একটা মাল আছে, এটা সাইজ হলো আপনার ছয় থেকে নয় পর্যন্ত, এটা হলো বাহান্ন টাকা জোড়া। এটা এক চের আছে, এক চের পড়বো সাতষট্টি টাকা জোড়া। একটা মাল আছে বাহান্ন টাকা জোড়া, কত সুন্দর মাল দেখেন, বাহান্ন টাকা। এটা আশি টাকা একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। একটা মাল আছে দেখেন কত সুন্দর মাল, মাত্র চুয়ান্ন টাকা জোড়া, দশ তেরো মাল চুয়ান্ন টাকা জোড়া।
জি ভাই, আমাদের দোকানটা করছিল চকবাজার সোয়ারিঘাট। যারা আপনার গুলিস্তান হয়ে আসবেন তারা চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা গাবতলী হয়ে আসবেন তারা সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নিতে পারবেন। কন্ট্যাক্ট করলেই আমরা ছবি নেন, ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন, প্লাস কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনেরও সুযোগ সুবিধা দেওয়া আছে। মাত্র দুই হাজার টাকা পাঠাইলে এক বস্তা পরিমাণ মাল নিতে পারবেন, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল, কোনো সমস্যা নাই। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।